ফুলমতি, আয় তুই আর আমি একটা ভিডিও বানাই। তুই কাজের মাইয়া আর আমি বাড়ির মালিক।
আমি তো এইসব ভিডিও টিডিও করি না, আর ভিডিও করা ভালো না।
এই বেহায়াপানা মানে? তার মানে তুই কি বলতে চাস আমি বেহায়াপানা করি?
হ্যাঁ, আপনি তো বেহায়াপনাই করেন। আপনি হলেন ঘরের বউ, আপনি কই পর্দা করে থাকবেন, এটা না কইরা সব সময় সাজগোজ করে ফিটফাট হয়ে ভিডিও করেন। এগুলা করা কিন্তু ইসলামিতে নিষেধ আছে।
তুই সামান্য কাজের লোক হয়ে আমাকে এত বড় কথা বলিস? দাঁড়া, তোর ব্যবস্থা আমি এখন করতেছি। মা, মা,
কি হয়েছে বাবা, চিল্লাইতেছো কেন?
মা দেখো তো এই কাজের মেয়েটা আমার কত বড় বড় কথা শুনাইতেছে।
তুই শখ করে নিয়ে এলে একটা কাজের মেয়ে এনে তুই আমার বৌমার লগে এইসব কথা কইছস? একটা ভিডিও বানাইতে বসে তুই ভিডিও বানাস তাই বানা, এক্ষুনি ভিডিও বানাবি। এই তুমি বানাও, আমার লগে ভিডিও বানাও।
না খালাম্মা, আমি এই ভিডিও করতে পারবো না। আপনি কিন্তু খুব ভালো করে জানেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, ইসলামের পথে সবসময় চলার চেষ্টা করি। কিন্তু হুটহাট করে যদি আপনারা আমার একটা হুকুম দিয়ে বসে থাকেন, এইটা তো আমি মানতে পারি না। আপনার বৌমা মানে ভাবি কইতাছে যে আমার এই ভিডিও করতে, এই ভিডিও করে যখন ভাবি ছাড়বো তখন তো হাজারো মানুষ দেখা ফেলাবো, আর সবার সাথে সাথে আমার মুখটাও দেখা ফেলাবো, এতে করে আমার পাপ হইব। আমি এই পাপ করতে পারবো না।
যে কথাটা তুই ধরা করছিস না, এই কথাটা কেমনে করে স্বীকার করাইতে হয় এটা আমি ভালো করে জানি। এই, তুই পারবি না, পারবি না, পারবি না।
মা,
কি হয়েছে?
তুমি ওর গায়ে হাত তুলছো কেন?
ওমা, এটা কাজের মেয়ে, আমি হাত তুলবো না কি করবো? এই কই কি তোর কাছে দিতে হইব? হ্যাঁ
মা শোনো, সে কাজের মেয়ে হলো না একজন মানুষ।
সূর্য, আমি কিছুদিন ধরে লক্ষ্য করতেছি এই কাজের মেয়ের প্রতি তোর কিন্তু দরদ বাইরে উঠতেছে। তুই আমার মুখে মুখে তর্ক কর সামান্য একটা কাজের মেয়ের জন্য, সমস্যাটা কি তোর?
মা, কাজের মেয়ে হলো না সে একজন মানুষ, আর তাকে মানুষ বলে সম্মান দাও। আর প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে, আর তুমি যখন নয় তখনই তার গায়ে হাত তুলতেছো, তার গায়ে হাত তোলা তো উচিত না।
আমি কাজের মেয়ের লগে কি ব্যবহার করবো আর কি শিখামু সেটা আমি ভালো করে জানি, সেটা আমার তোর কাছ থেকে শিখতে হইব না। এখন তুই ঘরে যা।
হ্যাঁ মা, আমি যাচ্ছি। ফুলমতি, তুমি যাও, তুমি গিয়ে তোমার কাজ করো।
বুঝলাম না মা, ফুলমতিরে কিছু কইতে গেলে বাইজান আইসা রাইগা মাইগা হাউ মাউ করে।
বুঝো নাই, পাগল হইছে, ও পাগল হয়ে গেছে।
একটা কাজ করেন, ভাইজানরে একটা ভালো মাইয়া দেখা বিয়ে করাই দেন, ঘরে বউ আইলে না তখন সব ঠিক হয়ে যায়।
কথাটা কিন্তু খারাপ করো নাই, বিয়ের বয়স তো হয়ে গেছে। ওরে বিয়া করানোর আগেই ছোট পোলারা বিয়া করে ফেলাইলো, প্রেম করে বিয়া করলো তোমার, মাইনা নিলাম। দেখি দেখে হই না বড় পোলাটারও বিয়া করার লাগবে।
আচ্ছা মা, আমি ঘরে যাই, আপনার পোলা ঘরে একা আছে, আমারে আবার বেশিক্ষণ না দেখলে না ওর মাথা ঠিক থাকে না। আমি যাই।
হ্যাঁ
দেখেন দেখেন আমার শাশুড়ি আম্মা আসছে,
কি করতেছো তুমি?
আমি লাইভ করতেছি।
ও বৌমা, তুমি লাইভ করতেছো এই জায়গা দেখো আমার নাও কেন? আমি তো তোমার মতো সাজুগুজু করি নাই, ভালো একটা শাড়ি পিন্ধি নাই। এই যে দর্শক বিন্দুরা দেখেন, আমি কিন্তু ওনার শাশুড়ি, মানে আমার ছোট বৌমার শাশুড়ি, বুঝছেন? আমার এই ছোট বৌমার আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি। লাইভে গেছে তাতে কি হয়েছে, সংসারের যত কাজ কাম আছে সব কিছু কিন্তু আমার করতে হয় নিজের হাতে, এই জন্য ঠিক মতো সাজগুজ করতে পারি না। আর ছোট বৌমা সবসময় তো লাইভে থাকে, মোবাইলে কথাবার্তা বলে, সবসময় সাইজা গুজা থাকতে হয়। আপনারা কিন্তু মনে করবেন না যে আমি কিন্তু অসুন্দর, আমি কিন্তু কালা, আমি কিন্তু আসলে সাইজা গুজা থাকলে কিন্তু মাশাল্লাহ, সাইজা না থাকলে কি হইব, এখনো কিন্তু চেহারা সুন্দর আছে, বুঝছে? আপনারা ওইরকম কোনো কিছু করেন না। তো সংসার সব কাম তো আর কাজের লোকের এটা করান যায় না, কিছু কাজ কাম আমার নিজেরও করতে হয়, এই জন্য তো যে হাতে পায়ে একটু তেল মালিশ লোশন মোশন কিছু দিতে পারি নাই। তাই ছোট বৌমা লাইভ করতেছে, আপনারা তার সাথেই থাকেন, একটু পরে আসেন, আমরা একটু কথা বলবো।
আচ্ছা টাটা।
বৌমা সাজগুজ করছো, দেখছো তোমার কত সুন্দর লাগতেছে। আমি চাই তুমি সব সময় এরকম করে সাইজা গুজে থাকবা।
আমি তো চাই সবসময় সাজগুজ কইরা থাকতে, কিন্তু আপনার পোলা তো আমার কিছু আইন না দেয় না।
এটা তুমি কেমন কথা কইলা? আমার পোলা দেয় না তাতে কি হয়েছে? তোমার শাশুড়ি মানে আমি তো বাইসে আছি নাকি? তোমার যখন যা লাগবো আমি তাই দিব। আরেকজন আছে বাড়ির মধ্যে, সারাক্ষণ খালি দেখবো তোমার জ্ঞান দিব, হ্যাঁ তার সাজুগুজু কিছু পছন্দ করে না, হ্যাঁ এগুলো বুঝবো কেমনে? আর এই দেখবা কইব যে এই যে কাজ কাম নাই কিছু নাই, সাইজা গুজা বসে রয়েছে। তুমি কিন্তু তার কথা কিচ্ছু শুনবা না, আমি যা কমু বাড়ির মধ্যে তুমি তাই শুনবা। বৌমা একটা কথা কইবা চাইছিলাম,
আম্মা কোন?
তোমার আব্বা মেলা দিন ধরে আহে না, তোমার আব্বার একটা ফোন দিয়ে আইতে কইও। তোমার মা যদি আহে ভালো কথা, আর যদি কয় যে না হ্যাঁ আইতে পারবো না বাড়িতে কাজ কাম আছে, তাহলে আহার দরকার নেই।
আচ্ছা আম্মা।
কি হতো সেখানে?
কি আর গো, এই যে বৌমা এই সাজগুজ করছে, সুন্দর লাগতেছে না, এগুলাই কইতেছি।
দেখো, সাজগোজ করলে তো আর হয় না, বাড়ির বউ বাড়ির বউর মতো থাকবে।
এটা তুমি কেমন কথা কইলা? বাড়ির বউ কিছু সাইজা গুজা থাকবো না? হ্যাঁ তুমি কি করে চাও যে বাড়ির বউ সবসময় কামলার মতো থাকবো, হ্যাঁ কাজের লোকের মতো থাকবো? আমি কি তার কামলা আনছি নাকি না কাজের বুয়া আনছি যে বাড়িতে কাজের?
আরে বাবা থামো থামো থামো, কথা যখন শুরু করো না তখন বুলেটের মতো করে যেতে থাকে। হ্যাঁ, কি পাইছো নাকি? ওর একটু নামাজ কালাম পড়ানো তো শিখাইতে পারো নাকি? এখন আমি যেটার জন্য আইছি এইটার কথা উত্তর দাও।
কও।
তুমি ওই কাজের মেয়ের গায়ে হাত দিছো কেন?
আচ্ছা বাবা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ওই কাজের মেয়ে কি কোনো কিছু বললে তোমার তো গায়ে লাগে কেন? আর তুমি ওই কাজের মেয়ের হয়ে তুমি আমার সাথে ঝগড়া করতেছো?
শুভ, তোর একটা কথা কই, ওই যে মায়াটা আমার হচ্ছে কাম করে, ও কিন্তু কাজের লোক হইলেও আমার পরিবারের একটা সদস্য। বিনা কারণে এই যে ওর গায়ে হাত উঠাও কেন, কারণটা কি?
আব্বা, আমি খারাপ কি করলাম? আমি একটা ভিডিও করতে চাইছিলাম ওর সাথে, ওরে বললাম কি চল তুই আর আমি দুইজনে মিলে একটা ভিডিও করি। ও তো আমার কথাই শুনলো না, উল্টা আমার এতগুলো কথা শোনাই দিল। আমি পর্দা করি, আমি নামাজ পড়ি, আমি ভিডিও করি না।
দেখো বৌমা, তুমি যে বেহায়াপানাটা করো এটা কিন্তু ও করে না। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহরে ডাকে। ওইটা না কইরা তুমি কি করো, সারাক্ষণ ওর পিছনে লেগে থাকো। তুমি যে ডাকছো ওর ভিডিও করার জন্য বা লাইভ করার জন্য, ও যদি না করে তো সেটা ওর ইচ্ছা।
আচ্ছা তুমি এটা কি শুরু করলা? হ্যাঁ, বাড়ির বউ তুমি কাজের লোকের লগে তুলনা করতেছো? হ্যাঁ, ও একটা কথা কইতেই পারে, ও বাড়ির বউ আর একটা হুকুম করতেই পারে, তাই নাকি তুমি বউর লগে তুমি খারাপ ব্যবহার করো নাকি?
বাবা এত কথা বাদ দাও তো, তুমি কি যেতেছো কও? আমি আমার বউ নিয়ে বাড়িতে চলে যাবো, তুমি একাই থাকবা এটাই যেতেছো? এটা কাজের মেয়ে, তুমি এতগুলো কথা কেন কইতেছো কও তো?
দেখ শুভ, ফুলমতি আমার বাড়িতে কাম করে, একটা মানুষ তো, তাই না? আমি চাই না যে আমার বাড়ির কেউ তার গায়ে হাত উঠাও। যত সব।
উনি কই মনে করলেন যে আমাকে জ্ঞান দিয়ে গেল। আচ্ছা বাজান, তুই তোর বাবার কথা কিছু মনে করিস না, উনি তো সারা জীবন এইরকমই। আমি তো সেই বউ আইছি পরে দেখতেছি, আর তোরা তো আমাকে পেটে গুলো ওইসব তারপরে দেখতেছ, এগুলো কিচ্ছু মনে করিস না। যতদিন তোর মায়ের বাইসে আছে এই বাড়ির মধ্যে ততদিন আমাকে কেউ কিছুই করতে পারবো না। বোমা তুমি টিকটক চালিয়ে যাও, ভিডিও চালিয়ে যাও তুমি।
আচ্ছা আম্মা, আপনি তাহলে এখন যান, আমি আপনার পোলার লাগে একটা ভিডিও বানাবো।
আচ্ছা ঠিক আছে, বানাও।
শোনো।
জি, কিছু কইবেন?
হ্যাঁ, তোমায় কিছু কথা বলবো। আচ্ছা, তোমার কি আমাদের বাড়ি থাকতে খুব কষ্ট হচ্ছে?
আরে না না, কিসের আবার কষ্ট? আমি হইলাম এই বাড়ির চাকরানি, চাকরানির আবার কোনো কষ্ট আছে নাকি? তা কষ্ট লাগে একটা বিষয় যে আমরা সবাই তো মুসলিম, মুসলিম হয়ে এইভাবে বেপর্দা ভাবে থাকা এইগুলো না আসলে আমাকে শোভা পায় না। আমি খালাম্মারে ভাবিরে কত করে বোঝানোর চেষ্টা করি যে আমরা মুসলিম, আমরা একটু পর্দা করে চলি, এটা করে আমাদের জন্যই ভালো, আমাদেরই মঙ্গল। এইগুলো যখন আমি তাদের বুঝাইতে যাই, তারা কোনো কিছু না বুঝে উল্টা আমার সাথে রাগারাগি করে, আমার গায়ে হাত তুলে। আমার কষ্টটা আসলে এই জায়গায় যে আমি তাদের বুঝাইতে পারতাছি না।
শোনো ফুলমতি, আমি নিজে থেকে এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, কিন্তু একটা কথা কি জানো, আমার দীর্ঘ বিশ্বাস কোনো না কোনো একদিন তাদের এই ভুল ধারণাগুলো বদলে যাবে। তারা এরকম থাকবে না, তাদের ভুলগুলো তারা বুঝতে পারবে।
আমি জানি যে জয় একদিন আমারই হইব, কারণ আমি তো কোনো ভুল পথে চলতেছি না, যা করতেছি সব ঠিকই করতেছি। আর আমি এটাও জানি তারা তাদের ভুলটা বুঝবো আর আমারেও বুঝবো। আপনি থাকেন তাইলে, আমি যাই আমার মেলা কাম করে আসি। জি সাহেব, কিছু করবেন?
ফুলমতি, আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজারে একটা দোকানে শাড়ি খুব পছন্দ হলো। একটা শাড়ি অনেক সুন্দর। ভাবলাম শাড়িটা কার জন্য নেওয়া যায়। পরে তোমার কথা চিন্তা করে তোমার জন্য শাড়িটা নিয়ে আসছি। দেখো তো পছন্দ হয় কিনা।
আমার জন্য শাড়ি আনছেন? কিন্তু সাহেব আপনি আমার জন্য কেন শাড়ি আনছেন? আর এই কথা যদি বাইরের লোকজন জানে তাহলে তো তারা খারাপ মনে করবো। আপনি আমার জন্য শাড়ি আনছেন, কিন্তু আমার জন্য কেন শাড়ি আনছেন? এই কথা যদি বাড়ির মানুষ জানে তাহলে কিন্তু খুব অশান্তি হইব। না সাহেব, আমি এই শাড়ি নিতে চাই না। এই শাড়ি নিয়ে আমি কোনো অশান্তি চাই না, কোনো ঝামেলা চাই না। আপনি যে শাড়িটা আনছেন শাড়িটা ফেরত নিয়ে যান।
আমার যেহেতু শাড়িটা পছন্দ হয়েছে, আমি তোমার জন্য নিয়ে আসছি। শাড়িটা তুমি পরবে।
এত করে আপনারে কইলাম, আপনি বিষয়টা বোঝার চেষ্টাই করলেন না।
শোনো, তুমি যেটা মনে করতেছো আসলে তা না। আমি কোনো বিপদই দেখতেছি না। তুমি শাড়িটা পরবে, আমি দেখবো, আমার দেখলে খুব ভালো লাগবে।
ঠিক আছে, যেহেতু আপনি আনছেন আমি নিতেছি।
এই খারা, তোর হাতে কি?
কিছু না খালাম্মা, কিছু না।
আর দেখি কি দেখো দিছে। তোমার এটি শাড়ি, এত সুন্দর শাড়ি পেলি কই?
না মানে খালাম্মা, এই শাড়িটা তো আমারই আসলে।
হ্যাঁ শাড়িটা তোর, কিন্তু তুই তো নিজে কিনস নাই, আমার পোলাই কিনা দিছে। এই জন্য এই শাড়িটা আমার দিকে তোর হইব না, শাড়িটা আমার। আমার পোলাই তোরে শাড়ি দিল কি মনে করে? আমার পোলাই দিল আর দুই হাত পাইতে তুই নিয়ে নিলি। এই তোর লজ্জা শরম কিছু নাই যে বাড়ির মালিক একটা শাড়ি দিল আর বেহায়ের মতো তুই নিয়ে নিলি, তুই না করতে পারলি না? তুই একটা বার না করলি না।
কারণ কি বুঝেন না মা? আপনি না বুঝলে আমি ঠিকই বুঝতে পারছি। এই মাইয়াটা বড় ভাইজানের মাথাটা চিবাইয়া খাইতেছে।
দেখেন বিষয়টা ওইভাবে নিয়েন না, আপনারা অন্যদিকে নিয়েন না। আমি তো নিজেও জানি না সাহেব কি লিগে আমার শাড়িটা দিল, আমি একদমই নিতে চাই নাই।
এই শোন, তুই না এসব আমারে শিখাইস না। একটা ছেলে একটা মেয়ের এমনি এমনি গিফট করে?
আসলে সাহেবের সাথে কিন্তু আমার উল্টাপাল্টা কোনো কিছুই নাই, আপনারা শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন। আসলে সাহেবের ইচ্ছা হয়েছে এই জন্য সাহেব আমার শাড়িটা দিছে, আমি নিতে চাই নাই, সাহেব তবু আমার জোর করে দিছে।
ঠিক আছে, মাইনে নিলাম, তুই শাড়িটা নিতে চাস নাই, জোর করে আমার পোলায় তোরে দিছে। এরপরেও যদি আমার পোলায় তোরে জোর করে কিছু দিতে চায়, তুই কিন্তু ভুলেও নিবি না, সইরা যাবি। যা যা কইতেছি।
আম্মা, আমার না কেমন জানি লাগতাছে, রহস্যের গন্ধ পাইতেছি আমি।
গন্ধ তো আমিও পাইতেছি, কিন্তু ধরতে পারতাছি না। যেদিন ধরতে পারবো এই গন্ধরে যে আমি কি করবো তো বুঝতেও পারবো না। বাবা না, শাড়িটা কিন্তু খুব সুন্দর আছে, শাড়িটা থেকে তুমি করবা।
এটা পরে আমি এখন একটা টিকটক বানাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
বাবা, একটা কথা তোমাকে কিছুদিন যাবত বলবো বলবো বলে বলতে পারতেছি না।
বল।
মা যে কেন বোঝে না, দিনের পর দিন মেয়েটার উপর এত নির্যাতন করতেছে, আমি বুঝতেছি না। ওনার কি মানুষের প্রতি কোনো দরদ নেই?
তোর মা বিয়ে হয়ে আসার পর থেকে আমাকে কম জ্বালাইছে? হ্যাঁ, জ্বালাতে জ্বালাতে আমার অন্তরটা একবার কয়লা বানা ফেলাইছে, আমি সহ্য করে নিছি। কিন্তু শুভর বউ বাড়িতে আসার পর থেকে ও কেমন যেন বেপরোয়া হয়ে উঠলো।
বাবা শোনো, তুমি ওদের উপর যদি এভাবে অত্যাচার করতেই থাকে ও তো টিকতে পারবে না। আর বাবা, আমিও চাই না ও এখানে থেকে এভাবে নির্যাতিত হোক।
এটা আমি জানি যে একটা মানুষের উপরে এত অত্যাচার করলে মানুষটা কিভাবে সহ্য করে। ঠিক আছে, তুই যা, আমি ব্যাপারটা দেখছি।
এইভাবে হাত গুটিয়ে বইসা না থেকে পোলার জন্য একটা মাইয়া দেখতে হয়, ওরে বিয়ে শাদী করাইতে হয়। আর মায়া তো আমার একটা পছন্দ হয়ে যাচ্ছে। আরে ওই যে তোমার চাচাতো বোন, কই মায়াটার আমার খুব পছন্দ, ওরে ভাবছি এইবারই বউ করে আনবো। খবর দাও, অগাই তো কও।
না, কারো খবর দেওয়ার কোনো প্রয়োজন নাই মা।
হ্যাঁ কি বাবা
তুমি তোমার পোলার বিষয় নিয়ে এই দিকটা কথা কইতেছো, ওই দিকটা তোমার পোলার তো অঘটন একটা ঘটায় ফেলছে।
কি কইতেছ একটু ক্লিয়ার করে ক, তোর কথা তো আমি কিছুই বুঝতাছি না। হ্যাঁ, আগা মাথা কি দিয়া কি কইতেছ? হ্যাঁ, আমি পোলার জন্য মায়া দেখতাছি, তোর বড় ভাইয়ের বিয়া করামু।
আমার কি মনে হইতেছে জানো মা, আমাকে বাড়ির কাজের মাইয়ের সাথে বড় ভাইয়ের একটা সম্পর্ক আছে, তাই দেখলাম খাড়ায় খাড়ায় দুজনে কুটুর কুটুর করে কথা কইতেছে।
তোর কথা যদি সত্যি হয় রে শুভ, ওই পোলারে আমি কি করবো দেখিস। চল তো যাই দেখি।
আপনি শুধু বড় ভাইজানরে দোষ দিতেছেন কেন? দোষ তো সব ওই মাইয়ার, ওই মাইয়াই তো সবকিছু করছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু তলে তলে সব পাপই করে।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক কথাই কইছো, তোমার কথাটা ফালে দেওয়া যাইব না। চলো যাইয়া দেখি।
চলো।
আমি কাজ করতে গেছিলাম।
তুই কাজ করতে গেছিলি না অকাজ করতে গেছিলি সব খবরে আমি রাখি। এই, তোরে ভালো করে জিজ্ঞাসা করতেছি, তুই কোন জায়গায় কি কাজ করতে নিয়ে গেছিলি?
আমার সাইরা দেন খালাম্মা, ব্যথা লাগতেছে, আমি তো কইলাম কাজ করতে গেছিলাম।
তুই যে কি কাজ করতে গেছিলি সেটা আমি আমার নিজের চোখে দেখছি। তুই এতক্ষণ যাবত দাঁড়ায় দাঁড়ায় আমার ভাইয়ের সাথে কি সব কথা কইতেছিলি সেগুলো আমি বুঝছি। শোন, তুই না কাল সেটা আকাশটা বেশি করছো, আর তার জন্যই মাত্র ইচ্ছা মতো দিতেছে।
এই মায়ের আমার বাড়িতে যতদিন থাকবো ততদিন আমার সংসারে অশান্তি হইব, তাই পরে এই বাড়িতে রাখবো না, পরে আসতে বাড়ি থেকে বাড়ি
এক্ষুনি দাও।
কারে বাইর করতেছে আমার থেকে?
আরে আবার এটা কাজের মাইয়া না?
কাজের মাইয়া ওই ভাই কি জানো তুমি?
কি আবার?
জানলে আকাশে তোমার মাথা ভাঙ্গা পড়বে। এই ফুলমতি আমার ছেলে সূর্যের বউ।
তুমি এটা কি কইতাছো? তুমি আমারে না জানাইয়া তুমি তোমার পোলারে বিয়া করাইছো, তাও আমাকে বাড়ির কাজের মাইয়ারে বিয়া। এই বিয়া আমি কোনোদিনও মাইনা নিব না।
হ্যাঁ, 3 মাস আগে ফুলমতিরে আমি নিজের হাতে সূর্যের কাছে নিয়ে দিলাম।
বাবা, তুমি আর একটা কথা বইলো না। তুমি যে কাজটা করছো এই কাজটা কি ঠিক করছো? তুমি আমাদের বাড়ি একটা সামান্য কাজের মেয়ের সাথে বড় ভাইজানের বিয়ে করাইছো, কাজটা কি তোমার ঠিক হয়েছে?
চুপ কর, বড় একদম থাকস তো বোর করোনার তলে, তার বুঝবি কি তুই? আর তোর কি করি তোর মার কথা না, তোর মায় তোর বিয়ে করাইছে। কি বউ আনলি বাড়িতে? একটা সার্কাস। সার্কাস বুঝিস না? সারাটা দিন সাজ্জা পয়রা স্টাইল করে শাড়ি টাড়ি পিন্দা মোবাইল নিয়ে লাইভ করতেছে, টিকটক করতেছে, ঘরের কোনো কাজ বাজ নাই। আরে একটা লক্ষ্মী মাইয়া ফুলমতি, পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো মাইয়া, দেখা আমি আমার পড়ার লাগে বিয়ে করাচ্ছি।
তুমি এতদিন আমার যা কিছু কইছো আমি সব কিছু মাইনে নিছি, কিন্তু একটা জিনিস আমি মাইনে নিব না। আমি আগেও কোনোদিন মাইনে নেই নাই, আর এখনো মাইনে নিব না যে এই কাজের লোক আমার পোলার বউ। আমি যে মায়া পছন্দ করছি আমার পোলার লিগা, ওই মায়া দিয়ে আমি আমার পোলারে বিয়া করামু। এই হলো আমার শেষ কথা।
মা, আমি তো তোমাকে চিনি, আমি তোমার ছেলে, ছোটবেলা থেকে তোমার কাছে বড় হয়েছি। তো তোমার পছন্দ সম্পর্কে আমার ভালোই ধারণা আছে। তুমি কেমন মেয়ে পছন্দ করো সেটাও ধারণা আছে। তোমার পছন্দের মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, আমাকে বিয়ে করতে হবে আমার পছন্দের মেয়েকে, যে কিনা আমাকে মানিয়ে চলতে পারে, যে আমাকে বুঝবে, আমি যাকে বুঝবো। আমি বুঝতে পেরেছি ফুলমতি আমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে একটা ভালো মেয়ে। আর বাবা সবকিছু জেনে শুনে আমাদের বিয়ে করে দিয়েছে।
তুমি ঠিক কথাই কইছো, আমি ছোট বৌমারে কোনো কিছুই কই নাই, ছোট বৌমা যা করছে সব কিছুর মধ্যে আমি সাই দিচ্ছি। কেন দিছি জানো? হ্যাঁ গো, বাড়ির মানুষ বড় লোক, আর আমার পোলা তো একটা বেকার, তাই আমি সব কিছুতে সাই দিছি। আর এলাকার লোকজন অনেকেই অনেক কথা কইছে, কিন্তু সব কিছু আমি মুখ বুজে সহ্য করছি। আমি কাউরে কিছু বুঝতে দেইনি কে। এই ছোট বৌমারে কেউ ভালো চোখে দেখে নাই, সবাই খারাপ চোখে দেখছে, এমনকি তার জন্য আমারও সবাই খারাপ কইছে, কিন্তু আমি কাউরে বুঝতে দেই নাই, সবকিছু আমি মুখ বুজে সহ্য করছি। আজকে যা কিছু হয়েছে সবকিছু আমার জন্য হয়েছে।
মা, আপনারা সবাই মিলে এতদিন আমার ভুল বুঝছেন, আমার মারধরও করছেন, কিন্তু আমি কিছু মনে করি নাই। আমি এই দিনটার আশায় ছিলাম যেদিন সবাই আমারে বুঝবো যে না, আমি ভুল না, আমি সঠিক। এখন আপনি চাইলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাইতে পারি, যেহেতু আমার পরিচয়টা আপনারা জানছেনই। আর আপনার যদি মনে হয় আপনার ছেলের আপনি অন্য জায়গায় বিয়ে দিবেন, এটা আমার কোনো আপত্তি নাই। তাই বিয়ে দেওয়ার আগে একবার হইলেও ভাববেন যে আপনি যে মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতেছেন, মেয়েটা আদৌ আপনার ছেলের যোগ্য কিনা।
চলো বৌমা, ঘরে চলো।